জানেন সাদাব ভাই, আজ 4টি বছর আমি আপনাকে আড়ালে বসে একতরফা ভালোবেসে যাচ্ছি। কি করব বলেন, আমি তো এত সাহসী নারী না যে প্রেমিক পুরুষের সামনে গিয়ে নির্দ্বিধায় বলে দেব আমি আপনাকে ভালোবাসি। সাদাব ভাই, ভীষণ মারাত্মকভাবে পড়ে যাচ্ছি আপনার প্রেমে। কি করলে এই প্রেমের আগুন নিভে যাবে? আপনি কি জানেন, আপনার সামনে পড়লে তো আমার হার্টবিট করা বন্ধ হয়ে যায়। আপনার সাথে কথা বলতে গেলে শরীরটা থরথর করে কেঁপে ওঠে। একটা কথা খুব করে জানতে ইচ্ছে করে, আপনি কি অন্য কাউকে ভালোবাসেন সাদাব ভাই? কাল আমার বিয়ে হয়ে যাবে সাদাব ভাই, অন্য কেউ আসবে আমার জীবনে। আমি পারিনি সাদাব ভাই, শত চেষ্টা করেও আমি আম্মু আর ভাইয়ার দিকে তাকিয়ে বিয়েটা আটকাতে পারিনি। দেখলাম নিজের হাতেই আমার বিয়ের সব সামলাচ্ছেন, অনেক আনন্দ করলেন গায়ে হলুদে। আজ রাতটা যেন শেষ না হয় আল্লাহ। একতরফা ভালোবাসা কেন এত অসহায় হয় আল্লাহ। কাল আমি অন্য কারো হয়ে যাব। আচ্ছা সাদাব ভাই, কেন আমি আপনাকে এত ভালোবাসি বলেন তো? সাদাব ভাই, আমি আপনাকে ছেড়ে থাকতে পারবো না। আমার আর লেখার মতো কোনো শক্তি নেই গো সাদাব ভাই। আমার ভীষণ কষ্ট হচ্ছে যে। ডায়েরিটা ড্রয়ারে রেখে ভাবনায় ডুব দিল হিয়া। প্রথম দিন যেদিন আপনার সাথে দেখা হয়েছিল সেই দিনটি অনেক সুন্দর ছিল। কলেজে যাব তাই রাস্তার পাশে রিকশার জন্য দাঁড়িয়েছিলাম। হঠাৎই বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। বৃষ্টিতে পুরো কাক ভেজা হয়ে গেছি। কোথা থেকে আপনি এসে মাথার উপর ছাতা ধরেছিলেন আর বলেছিলেন, আপনার কি আক্কেলের গোড়ায় পানি নাই নাকি? সাদা রঙের ড্রেস পরে এখানে বৃষ্টিতে ভিজছে। আমি তখন কিছুই বলতে পারি নাই। ইস, এই যুগে এত ভালো কোনো ছেলে হয়? অন্য কোনো ছেলে হলে কি সাদাব ভাইয়ের মতোই ভাবতো নাকি? সবাই মিলে চোখের তৃষ্ণা মেটাতো। তার প্রতি আমার এক আলাদা অনুভূতি সৃষ্টি হয়েছিল। আমি মাথা নিচু করে চুপচাপ বাড়িতে চলে আসি। সেদিন আর আমার কলেজে যাওয়া হয়নি। সেদিন বিকেলে ছাদে বসেছিলাম, তাকে নিয়ে ভাবা হচ্ছিল একা বসে। আম্মু ডাক দিল, হিয়া, হিয়া, রিয়ানের বন্ধুরা এসেছে, রিয়ানকে ডেকে দে। আম্মুর কথা শুনে ভাইয়াকে ডাকতে গেলাম রুমে। ভাইয়া তো ষাঁড়ের মতো ঘুমাচ্ছে, এর ঘুম থেকে উঠানোই যায় না। কি যে ঘুম বাপরে! আমাদের বাড়ির কুম্ভকর্ণ আমার ভাইয়া। ভাইয়াকে ডেকে আমি আমার রুমে যাওয়ার সময় ড্রয়িং রুমে চোখ পড়তেই ভড়কে গেলাম। সকালের সেই ছেলেটা, ভয় হতে লাগলো কেন জানি। এই ভাইয়ার বন্ধু কই আগে তো কখনো দেখিনি। রিয়ান ভাইয়া জানালো তার নাম সাদাব আহমেদ। ভাইয়ার সাথে ফেসবুকে পরিচয়, সেখান থেকেই খুব ভালো বন্ধুত্ব গড়ে উঠেছে। পেশায় তখন তিনি টোটো কোম্পানির ম্যানেজার ছিলেন, মানে বেকার। অনার্স শেষ বর্ষের ছাত্র ছিলেন আমার ভাইয়ের সাথে। আমাকে দেখে সেদিন সে অবাকই হয়েছিল। সাদাব নামটা একা একাই বিড়বিড় করতে করতে আমি থাকি। সে যদি আমার হতো খুব কি ক্ষতি হতো? এসব ভাবতে ভাবতে টেবিলে মাথা রেখে ঘুমিয়ে পড়ে হিয়া। হিয়া, হিয়া। হিয়ার মামাতো বোন আনহা হাত ধরে টান দিতেই চোখ মেলে তাকায় হিয়া। বিরক্ত হয়ে প্রশ্ন করে, ওফ আনহা, একটু ঘুমাতেও কি দিবি না? ঘুম তোকে মানা করেছে কে? ঘুমা, তোকে মানা করছে কে? তাই বলে কি এত বড় বিছানা রেখে টেবিলে মাথা রেখে ঘুমাবি? কাল রাতে তো আর ঘুমাতে পারবি না। যা এখন বিছানায় গিয়ে ঘুমা। কাল রাতে ঘুমাতে পারবো না কেন? হাডুডু খেলবি তাই? ধ্যাত, যা তো। পরের দিন সব নিয়মকানুন মেনে হিয়াকে বউ সাজানো হয়েছে। একটু পরে আমান আসবে, হিয়ার হবু বর। ছেলেটা হিয়াকে বড্ড বেশি ভালোবাসে, আর হিয়া কিনা অন্য একজনকে ভালোবাসে। সবাই খুব খুশি, শুধু হিয়ার মুখে হাসি নেই। জানালার পাশে বসে আছে হিয়া। মনে মনে কিছু পাওয়া না পাওয়ার হিসাব করছে সে। একটু পরেই অন্যের হয়ে যাবে সে, চিরতরে হারিয়ে ফেলবে তার ভালোবাসার মানুষটিকে। নিজেকে কষ্ট দিয়ে বিয়েটা তুই সত্যিই করছিস হিয়া? হিয়ার ভাবনায় ছেদ পড়ে তার বেস্ট ফ্রেন্ড মীরার কথায়। কি করব বল, আমি তো একাই ভালোবাসি তাকে, সে তো আমায় ভালোবাসে না। সে যদি আমায় ভালোবাসতো তাহলে হয়তো বিয়েটা ভাঙা যেত। এখনো সময় আছে হিয়া, তুই সাদাব ভাইকে বলে দে তোর মনের কথা, না হলে যে তুই মরে যাবি হিয়া। আসলে কি জানিস, আল্লাহ নিজেই চান না আমার ভালোবাসা পূর্ণতা পাক। মা যা হচ্ছে হতে দে। বিয়ে বাড়ি হই হুল্লোড়ে মেতে উঠেছে, সবাই খুশি, বেশি, খুব বেশি খুশি। বাড়ির একমাত্র মেয়ের বিয়ে, খুশি হবারই তো কথা। হঠাৎ হইচইয়ে ভরা বিয়ে বাড়িটা নীরবতায় ছেয়ে গেছে। সবার মাঝে হাহাকার ছড়িয়ে পড়ে। অল্প সময়ের মধ্যে বিয়ে বাড়িতে কান্নার রোল পড়ে যায়। কান্নার শব্দ শুনে হিয়া রুম থেকে বের হয়ে আসে। অস্থির হয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে? তোমরা সবাই কান্না করছো কেন? এই আনহা, কি হয়েছে? বড় মামি, ছোট মামি, চাচি আম্মু, চাচি আম্মু, কি হয়েছে? কাঁদছো কেন? এই আম্মু, কাঁদছো কেন? এই ভাইয়া, কি হয়েছে? সাদাব ভাই, আপনি অন্তত বলেন কি হয়েছে? আরে কি হয়েছে বলছো না কেন আমাকে তোমরা? চিল্লিয়ে ওঠে হিয়া। হিয়ার আম্মু মিস সাবিনা ইয়াসমিন হিয়াকে জড়িয়ে ধরে বলে, আমাদের গাড়ি মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করেছে, ড্রাইভার ঘটনাস্থলে মারা গেছেন। হিয়ার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কি শুনলো? স্তব্ধ হয়ে গেছে হিয়া। পাড়া প্রতিবেশীর কিছু নিচু মন মানসিকতার মানুষ মুখ বাঁকিয়ে বলেই যাচ্ছে, কি অপয়া অলক্ষী মেয়ে, বিয়ের দিন জামাইরে খেয়ে বসলো। হায় হায়, বেচারা ছেলেটার জীবন শেষ। আহারে, এমন অপয়া মেয়ে যেন আর কারো ঘরে ঘরে না জন্ম নেয়।
মিসেস সাবিনা ইয়াসমিন হিয়াকে জড়িয়ে ধরে বলতে লাগলো, আমার মেয়েটার সাথে এমন কেন হলো? আমার মেয়েটার জীবনে দাগ লেগে গেল। সাদাফ রিয়ানকে তাড়া দিয়ে বলে, রিয়ান তাড়াতাড়ি হসপিটালে চল, আর দেরি করিস না। সবাই হসপিটালে যাওয়ার জন্য রওনা দেয়। রিয়া তখন 4 বছর বয়স আর হিয়ার যখন 4 বছর বয়স, রিয়ানের তখন 10 বছর। তখন বাইক দুর্ঘটনায় হিয়ার আব্বু মাহবুব হোসেন মারা যায়। মিসেস সাবিনা চাকরি করে নিজের সন্তানদের বড় করেছেন। হসপিটালে পৌঁছে দেখে সেখানে আমানের বাড়ির সবাই কাঁদছে। হিয়াকে দেখে আমানের মা তেড়ে আসেন। অভয়া অলক্ষী মেয়ে, আমার ছেলেটাকে আমার কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য কেন আসছো? হ্যাঁ, এই অপয়া মেয়ে দায়ী আমার ছেলের এই অবস্থার জন্য। কোনোদিনও বিয়ে হবে না এই মেয়ের। আমার মেয়েকে এত বড় অভিশাপ দিবেন না। আমার মেয়ের কি দোষ? আমার মেয়েটার জীবনটাও যে শেষ হয়ে গেল। কথাগুলো হিয়া সহ্য করলেও সাদাফের কেন জানি কথাগুলো হজম হলো না। সাদাফ বলে, আপনি কিভাবে কথাগুলো বলছেন? আপনি যেভাবে কথাগুলো বলছেন যেন হিয়া নিজে ওদের অ্যাক্সিডেন্ট করিয়েছে। হিয়া যেন জানতো ওদের অ্যাক্সিডেন্ট হবে। আপনি কি ভেবে দেখেছেন আপনার ছেলের অ্যাক্সিডেন্ট হয়ে রিয়ার জীবনটা কোথায় গিয়ে থমকে গেছে? আজ হিয়ার জায়গাটা আপনার মেয়ে হলে কি আপনি অভিশাপ দিতে পারতেন? আহ সাদাব বাবা, বাদ দাও, মা তো ছেলের এই পরিণতি মেনে নিতে পারছেন না, বললেন আমানের বাবা ইকবাল হোসেন। আমানদের গাড়িতে ড্রাইভার আমান আর আমানের দুই বন্ধু সিফাত আর জায়ান ছিল। ড্রাইভার ঘটনাস্থলে মারা যায়। ওদের তিনজনের অবস্থা খুবই খারাপ। নার্স এসে বলে পেশেন্ট আমান চৌধুরীর জ্ঞান ফিরেছে। হিয়া ছুটে যায় আমানের কেবিনে। হিয়ার ছুটে যাওয়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সাদাফ। ইস, ভালোবাসাগুলো এত অসহায় কেন? হিয়া আস্তে আস্তে এগিয়ে যায় আমানের দিকে। আমানের ডান হাতটা ধরে ফুঁপিয়ে কেঁদে ওঠে। বিশ্বাস করুন, আমি সত্যি চাইনি এমনটা হোক। হয়তো আমি আমার ভালোবাসার মানুষটিকে পেতাম না, তবুও কখনো এমন কিছু চিন্তা করেনি। আপনি তো আমাকে ভালোবাসতেন, তাই না? ভালোবাসা তো অপরাধের কিছু না, তবুও কেন সত্যিকারের ভালোবাসাগুলো এভাবে হেরে যায়? আমান কিছু বলতে না পারল না। ডাক্তার এসে তাকে চেক করে বললেন, আমান কোমায় চলে গেছে, মৃত্যুর সাথে লড়াই করে এই অবধি এসেছে সে। ডাক্তারের কথা শুনে সবাই থমকে গেল। ছায়ানটের ক্যান থেকে অন্য এক ডাক্তার এসে জানালো, জায়ান আর এই পৃথিবীতে নেই। জায়ানের পরিবারের সবাই কান্নায় ভেঙে পড়ল। সিফাতের এখনো জ্ঞান ফিরেনি। মিসেস সাবিনা পাগলের মতো করছেন। আজ অবধি আমার মেয়েটার বিয়ে না হয়, আজ যদি আমার মেয়েটার বিয়ে না হয়, আমার মেয়েকে এই সমাজ বাঁচতে দিবে না। আমার মেয়ের জীবনটা এই সমাজে নষ্ট করে দেবে।
রাত 11টার দিকে সাদাফ রিয়ান মিসেস সাবিনা এবং হিয়াকে নিয়ে বাড়ি ফিরে আসে। হিয়া রুমে গিয়ে গোসল করতে চলে যায়। মিসেস সাবিনা ইয়াসমিন সোফায় বসে পড়েন। এখনও কাঁদছেন তিনি। হিয়ার মামিরা সবাই মিলে তাকে সান্ত্বনা দিচ্ছেন। বড় মামি বলেন, আবার দেখেন আমাদের হিয়ার কপালে এর থেকে ভালো কিছু আছে। আমাদের হিয়ার জন্য হয়তো আমার ঠিক ছিল না। আল্লাহ তাআলার ওপর ভরসা রাখেন, তিনি সব ঠিক করে দেবেন ইনশাল্লাহ। সাদাফ রিয়ানের সাথে রিয়ানের রুমে চলে যায়। রিয়ান, চিন্তা করিস না দোস্ত, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আমার বোনের জীবনটা এমন হলো কেন বলবি? আমার সেই ছোট্ট আদরের বোনের জীবনটা আজ এমন অসহায় হয়ে গেছে কেন বল না? এই সমাজ আমার বোনকে অপয়া অলক্ষী মেয়ে হিসেবে গালাগালি করছে। আমার বোন যদি এসব মেনে নিতে না পেরে অন্য পথ বেছে নেয়। রিয়ানের কথাটা শুনে বুকের বাঁ পাশে ধক করে উঠল সাদাফের। নিজেকে শক্ত করে বলল, এই সমাজের মানুষগুলো কি ভাত না খেয়ে থাকলে একবেলা ভাত খাওয়াবে? বিপদে কি পাশে এসে দাঁড়াবে? এদের কাজই হলো মানুষদের নামে সমালোচনা করা। এদের কথায় পাত্তা না দিলেই হবে। আমি না হয় তোর কথা বুঝলাম, কিন্তু হিয়া যদি এইসব কথা মেনে নিতে না পারে, ও যদি মানুষের কটূক্তিগুলো সহ্য করতে না পারে, তখন কি হবে? আমি আমার বোনকে হারাতে চাই না রে সাদাফ। হিয়া ওয়াশরুম থেকে বের হয়ে আসে। চুল থেকে পানি গড়িয়ে পড়ছে ফ্লোরে। উদাসীনভাবে বেলকনিতে গিয়ে দাঁড়ায়। আকাশের দিকে চেয়ে বলে, আব্বু জানো, আমার জীবনটা না অদ্ভুতভাবে পরিবর্তন হয়ে গেছে। আমার নামের সাথে অপয়া অলক্ষী মেয়ে হিসেবে যোগ হয়েছে। আমার সাথে এমন কেন হলো? যাকে ভালোবাসি তাকেও পাবো না, যে আমাকে ভালোবাসে তাকেও পেলাম না। এ কেমন নিয়ম? সাদাফ রিয়ানকে বলে, যা যদি কিছু না মনে করিস একটা কথা বলবো। হুম, বল। আমি হিয়াকে বিয়ে করতে চাই। সাদাফের কথাটা শুনে রিয়ান অবাক হয়ে ওর দিকে তাকায়। কিছুক্ষণ চুপ থাকার পর ভ্রুকুচকে জিজ্ঞেস করে, তোর না অনামিকার সাথে বিয়ে ঠিক করা আছে? বিয়ে ঠিক করা আছে? বিয়ে তো আর হয়নি তাই না? তোদের না রিলেশন চলছে। আর এসব থেকে বড় কথা, তোর পরিবার মানবে তো? 2 মাসের রিলেশন, এতে কি হবে? যেখানে আমি নিজে বিয়ে করতে চাচ্ছি সেখানে আমার পরিবার না মেনে যাবে কোথায়? তাহলে অনিমার কি হবে? দেখ রিয়ান, তুই যেভাবে বলছিস অনিমার কি হবে? অনিমার সাথে তো আর হিয়ার মতো হয়নি। আমাদের বিয়ের কথা বলা হয়েছে শুধু, বিয়ে হয়ে যায়নি। আর আমাদের বিয়ের কথা শুধু আমার আর অনিমার পরিবার আর তুই জানিস। আর হিয়ার সাথে ঘটে যাওয়া ঘটনার কথা পুরো সমাজ জানে। রিয়ান কিছুক্ষণ চুপ করে বসে থাকে। বসা থেকে উঠিয়ে বলে, দাঁড়িয়ে বলে, আয় আমার সাথে। রিয়ান সাদাফকে নিয়ে ড্রয়িং রুমে চলে যায়। মিসেস সাবিনা ইয়াসমিন সোফায় বসে এখনো কেঁদে যাচ্ছে। মা সাদাফ হিয়াকে বিয়ে করতে চায়। রিয়ানের কথা শুনে ওদের সবাই ওদের দিকে তাকায়। মিসেস সাবিনা কি বলবেন বুঝতে পারছেন না। এই 4 বছরে সাদাফকে তিনি কখনো খারাপ কাজ করতে দেখেনি। সাদাফ তার কাছে ভালো ভদ্র একটা ছেলে।
সাদাব বর্তমানে একটা কোম্পানিতে ম্যানেজার হিসেবে আছে। তিনি সাদাবের কাছে এগিয়ে গিয়ে বলেন, আমার মেয়েটা অনেক ভালো। অন্য সব মেয়েরা যেমন একটার সাথে ব্রেকআপ হলে আরেকটার সাথে প্রেম করে, আমার মেয়েটা অমন মেয়ে না। কখনো ওর নামে আমার কাছে কেউ অভিযোগ দিতে পারেনি। ওর মাথায় সব সময় একটা কথা চিন্তা করেই ও পদক্ষেপ নিত। ওর তো বাবা নেই যে বিপদে তার ঢাল হয়ে দাঁড়াবে। যদি কোনো বদনাম বের হয়ে যায়, এই ভয়টা ওর সব সময় ছিল, আছে, থাকবে। আমি মা হয়ে বলছি, আমার মেয়ে অপয়া অলক্ষী কোনোটাই নয়। তুমি যখন নিজে বিয়ে করতে চাইছো, আমি তোমায় বাদ সাধবো না। শুধু একটাই চাওয়া থাকবে তোমার কাছে, আমার মেয়েকে কখনো কষ্ট দিও না। তুমি হিয়ার সাথে কথা বলে এসো, ওর কথাও শোনা দরকার। সাদাব কিছু বলল না, হিয়ার রুমে চলে গেল। ব্যালকনিতে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে হিয়া। সাদাব রুমে গিয়ে দেখে হিয়া নেই। ব্যালকনির দরজার সামনে দাঁড়িয়ে দৃষ্টি আকর্ষণের জন্য গলা খাকারি দিল। হিয়া আকাশের দিকে তাকিয়েই বলল, কি কিছু বলবেন সাদাব ভাই? তোমার সাথে কিছু কথা ছিল। বলুন। হিয়া, আমি জানি তুমি আমানকে বেশি ভালোবাসো। হিয়া সাদাবের দিকে দৃষ্টি নিক্ষেপ করে মনে মনে বলল, না সাদাব ভাই, আপনি জানেন না, এই ঘটনার পর হয়তো তোমার অনেক কষ্ট হচ্ছে। অবশ্য কষ্ট হওয়ারই কথা, আমার নিজেরও অনেক খারাপ লাগছে, কিন্তু কিছুই করার নেই। আল্লাহ তাআলা আমাদের থেকে সর্বোত্তম পরিকল্পনাকারী। সান্ত্বনা দিতে আসছেন। বিপদের সময় সান্ত্বনা জিনিসটাকে অনেক বিরক্ত লাগে, জানেন তো। আমি তোমায় বিয়ে করতে চাই হিয়া। সাদাবের কথায় স্তব্ধ হয়ে যায় হিয়া। কি বললো সাদাব ভাই? আমায় বিয়ে করতে চান? কথাটা শোনার জন্য আমি অনেক আগে থেকে আকুল হয়েছিলাম, কিন্তু এইভাবে না। এমন একটা সময়ে এই কথাটা ঠিক হজম হলো না here. Will you marry me Hiya? শান্ত দৃষ্টিতে হিয়া সাদাবের দিকে তাকায়, শান্ত কণ্ঠে বলে, দয়া করে দয়া দেখাতে আসছেন সাদাব ভাই। হিয়ার কথায় অস্বস্তি হচ্ছে সাদাফের। সে তো দয়া দেখানোর জন্য এই প্রস্তাব দেয়নি। এই অসময়ে এই পরিবার হিয়ার পাশে থাকতে চেয়েছে। এই পরিবারকে সে নিজের পরিবারই ভাবত। সে কখনো চায় না এই পরিবারের অসম্মান হোক, বিশেষ করে হিয়ার সম্মান হোক সে চায়নি। কি হলো সাদাব ভাই, কিছু বলছেন না যে? হিয়ার কথায় সাদাবের ভাবনায় ছেদ পড়ল। আমি দয়া করে দয়া দেখানোর মানসিকতা নিয়ে তোমায় এই প্রস্তাব দেইনি হিয়া। আর যদি এটা দয়াই হয় তাহলে ভাবো তোমার কপাল ভালো যে এত কিছুর পরেও কোনো একজন তোমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছে। এই অপয়া অলক্ষী মেয়েকে আপনার পরিবারের লোকজন মানবে তো সাদাব ভাই? পরিবারকে মানানো আমার কাজ, আর যদি না মানে তাহলে আমরা আলাদা করে বাসা ভাড়া নিয়ে থাকবো টুনাটুনির মতো। বাহ, কি সহজেই উত্তর দিয়ে দিলেন। আপনি আপনার বাবা মায়ের একমাত্র ছেলে, আপনার বড় বোনের অনেক আদরের একটা মাত্র ছোট ভাই আপনি। কি সুন্দর করে বলে দিলেন আপনার ফ্যামিলি না মানলে আপনি আমাকে নিয়ে আলাদা বাড়িতে থাকবেন।
পারবেন আপনি আপনার ফ্যামিলিকে ছাড়া থাকতে? মনে হয় পারবে না, মনে পড়বে না তাদের কথা, আপনাকে ছোট থেকে বড় করেছে যারা। আসলে আমি এভাবে সাদাবকে থামিয়ে দিয়ে হিয়া বলল, শুনেন সাদাব, আপনি আপনার ফ্যামিলিকে রাজি করাতে পারলে এই বিয়েতে আমার কোনো আপত্তি নেই। সাদাব আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। ড্রয়িং রুমে এসে বলে, আন্টি রিয়ান, আমি বাড়িতে যাচ্ছি। সে কি বাবা, এত রাতে বাড়িতে কেন যাচ্ছ? হিয়া কি কিছু বলেছে? না আন্টি, কি বলবে, যতদিন বাবা মাকে এই বিয়েতে রাজি করাতে পারছি ততদিন এই বাড়িতে আর আসবো না। আন্টি আসছি আন্টি, দোয়া করিয়েন। সাদাব আর এক মুহূর্ত দাঁড়ালো না, বাইক নিয়ে বাড়ির দিকে রওনা দিল। হিয়া ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাদাফের চলে যাওয়ার দিকে দেখছে। মনের ভেতর চিৎকার করে বলছে, আমি আপনাকে এমন করতে চাইনি সাদাব ভাই, আমি তো আপনাকে নিয়ে স্বপ্ন বুনতাম খুব সুন্দর কোনো একদিন আপনি আমায় বিয়ের প্রস্তাব দিবেন, যেখানে অপয়া অলক্ষী মেয়ের নামের সাথে তকমা লাগানো থাকবে না। সময়টা খুব ভালো হবে। এমন একটি দিনের কথা তো ভুলেও চিন্তা করিনি সাদাব ভাই। কাঁধে কারো হাতের স্পর্শ পেয়ে পাশ ফিরে তাকায় হিয়া। তোর মনের উপর দিয়ে কি ঝড় বয়ে যাচ্ছে আমি তা বুঝি মা। এভাবে মন পুড়ে ফেলিস না মা, আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা রাখ, তিনি সব ঠিক করে দেবেন। অনেক রাত হয়েছে, খেয়ে ঘুমিয়ে পড়। সিফাত ভাইয়ের কি খবর জানো আম্মু? একটু আগে রিয়ান বলল সিফাতের জ্ঞান ফিরেছে, আল্লাহর রহমতে ভালো আছে। জায়ান ভাইয়ার জন্য খুব খারাপ লাগছে। একদিন সবাইকে যেতে হবে রে মা, এই সব তো একটা উছিলা মাত্র। আর মন খারাপ করিস না, নিজেকে শক্ত করতে হবে তো, জীবন তো এখনো বাকি আছে। আজ আমার পাশে ঘুমাবে আম্মু। আগে ভাত খেয়ে নে। আমার গলা দিয়ে কিছু নামবে না আম্মু, জোর করিও না বলে হিয়া বিছানায় গিয়ে শুয়ে পড়ল। মিসেস সাবিনা দীর্ঘশ্বাস ফেলে হিয়াকে জড়িয়ে ধরলেন বুকের মাঝে। একটা আশ্রয় পেয়ে হিয়ার চোখের পানি যেন বাঁধ মানছে না। হিয়া কাঁদছে বুঝতে পারলেন মিসেস সাবিনা, বাদ সাধলেন না। দূর থাক কাঁদুক, কেঁদে মনটা হালকা করুক। রাত তখন 1টা 55 মিনিট। সাদাব বাড়ির সামনে দাঁড়িয়ে কলিং বেল চাপ দেয়। প্রায় অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পর সাদাবের আব্বু সোহেল আহমেদ দরজা খুলে দেন। বাহিরের সাদাবকে দাঁড়িয়ে থাকতে দেখে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করেন, এত রাতে ফিরে এলি যে? আজ তো তোর রিয়ানদের বাসায় থাকার কথা। আমি এখন ক্লান্ত আব্বু, সব কথা সকালে বলি। আচ্ছা যা। সাদাব আর কথা বাড়ালো না, নিজের রুমে চলে গেল। কারবার্ড থেকে ট্রাউজার আর টি শার্ট নিয়ে ওয়াশরুমে চলে যায়। গোসল করে বের হয়ে বিছানায় শুয়ে বলে, আগে একটা ঘুম দিই, কালকে সকালে মিশন শুরু করে দিব। ফজরের আজানের ধ্বনিতে ঘুম ভেঙে যায় হিয়ার। উঠে ফ্রেশ হয়ে নামাজ আদায় করে মাকে ডাক দেয়। মিসেস সাবিনা ইয়াসমিন উঠে ফ্রেশ হয়ে নামাজ আদায় করে নিয়ে চলে যায় নাস্তা বানাতে। চারদিকে সবে আলো ছড়াচ্ছে। হিয়া খালি পায়ে হাঁটতে বের হলো। বাড়ি থেকে বের হয়ে রাস্তায় হাঁটছে সে। ফজরের নামাজ পড়ে পড়ে হাঁটতে বের হলে মনে এক আলাদা শান্তি লাগে। হঠাৎ করে হিয়ার গায়ে একটা কাগজের দলা পড়ে। আশেপাশে চোখ বুলিয়ে কাউকে দেখতে পেল না। কাগজটা নিচ থেকে তুলে ভাঁজ খুলল হিয়া। সেখানে লেখা, কি ভাবছো আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে? বোকা মেয়ে, তোমার লাইফ হেল করে দেব আমি। লেখাটা পড়ে হিয়ার শরীর থরথর করে কেঁপে উঠল। আমার সাথে কার কি শত্রুতা? কে এই মানুষ? সেদিন সন্ধ্যায় সাদাব তার বাবা মাকে নিয়ে হিয়াদের বাড়িতে যায়। হিয়া ছাদে বসেছিল। আনহা এসে বলে, হিয়াপু, সাদাব ভাই তার আব্বু আম্মুকে নিয়ে চলে এসে আসছে। ফুপুমণি বলল তোমার বিছানার উপরে শাড়ি রেখে আসছে পরে নিতে। ওনারা এখন কোথায়? ড্রয়িং রুমে ফুপুমণি আর রিয়ান ভাইয়ের সাথে কথা বলছে। আচ্ছা তুই যা, আমি আসছি। আনহা আর কিছু না বলে সেখান থেকে চলে গেল। সাদাব ভাই তাহলে সত্যি বিয়েটা করছেন? কিন্তু তিনি তো আমায় ভালোবাসেন না, তবে কি দয়া দেখাচ্ছে আমাকে? হিয়া নিজের রুমে গিয়ে বিছানার উপরে কালো রঙের একটা শাড়ি রাখা দেখলো। ওয়াশরুম থেকে বের হয়ে এসে শাড়িটা পরে নিল, পরে তৈরি হয়ে নিল। হিয়া মেয়েটা দেখতে ফকফকা ফর্সা না, তবে ফর্সাদের তালিকায় পড়ে। কালো রঙের শাড়িতে হিয়াকে ভীষণ সুন্দর লাগছে। দুই হাত ভর্তি কাচের চুড়ি, কালো পাথরের ঝুমকা, কোমর অব্দি চুলগুলো ছাড়া। হিয়াকে আমার আগে থেকেই পছন্দ ছিল। বিয়ের প্রস্তাব নিয়ে আসার জন্য সাদাবকে বললে ও জানায় হিয়ার বিয়ে ঠিক হয়ে আছে আগে থেকেই। বললেন সাদাফের আম্মুর কথায় মুচকি হাসলেন মিসেস সাবিনা ইয়াসমিন। আল্লাহর ইচ্ছায় সেই সাদাফের সাথেই বিয়েটা হবে। ওরা দুজন দুজনের জন্যই এসেছে দুনিয়ায়, তাই তো এত কিছুর পরেও ওদের মিল হচ্ছে, বললেন সাদাফের আব্বু। কিরে শালা উপোস, সরি, এখন থেকে তো তুই আমার বোনের জামাই হবি, তোরে আর শালা ডাকা যাবে না। রিয়ানের কথা শুনে সাদাব মুচকি হাসল। Thanks দোস্ত, এই অসময়ে আমার বোনের পাশে থাকার জন্য, আমার বোনের সম্মান বাঁচানোর জন্য। এভাবেই সব বিপদে আপদে আমার বোনের পাশে থাকবে, কথা দে আমায়। রিয়ান তার ডান হাতটা এগিয়ে দেয় সাদাফের সামনে। সাদাফ রিয়ানের মুখের দিকে তাকিয়ে ওর হাতে হাত রেখে কথা দেয়, মৃত্যুর আগ পর্যন্ত হিয়ার ভালো সময় খারাপ সময় ওর সকল বিপদ আপদে আমি ওর পাশে ওর ছায়া হয়ে থাকবো, কথা দিলাম। আবেগে আপ্লুত হয়ে রিয়ান সাদাফকে জড়িয়ে ধরে কেঁদে দেয়। আমি আমার বোনের জন্য একটা ভালো মানুষ পেয়েছি, আলহামদুলিল্লাহ। মিসেস সাবিনা হিয়াকে আনতে হিয়ার রুমে যায়। হিয়া জানালার পাশে দাঁড়িয়েছিল। রুমে কারো উপস্থিতি টের পেয়ে পেছনে ফিরে তাকায়। কিরে মা, মন খারাপ? মলিন হাসল হিয়া। না আম্মু, আজ তার এত বছরে একতরফা ভালোবেসে যাওয়া মানুষটার সাথে তার আকাত হবে। তবুও কেন জানি হিয়া খুশি হতে পারছে না। বুকের মাঝে ভয় হচ্ছে কোনো এক অজানা কারণে। ড্রয়িং রুমে সাদাফের আম্মু আব্বু আম্মু বসে আছেন। চল আমার সাথে। হিয়া মাথা নাড়িয়ে ড্রেসিং টেবিলের ওপর থেকে মোবাইলটা হাতে নিয়ে মায়ের পিছু পিছু হাঁটতে থাকে। ড্রয়িং রুমে এসে সবাইকে সালাম দিল হিয়া। হিয়াকে দেখে সাদাফ আবারও হিয়ার প্রেমে পড়ে গেল। আসো মা, এদিকে এসে আমার পাশে বসো। হিয়া সাদাফের মায়ের পাশে গিয়ে বসলো। মাশাল্লাহ, আমরা চাচ্ছি আজকেই আংটি পরিয়ে দিতে। আমাদের একমাত্র ছেলে, ধুমধাম করে বিয়ে না দিলে আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারবো না। এখনকার যুগের মানুষকে তো চিনেন, কথায় কথায় খোঁচা দেওয়ার ধান্দা খুঁজে, বললেন সাদাফের আব্বু সুহেল আহমেদ। আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে এগোতে পারেন, আমার কোনো আপত্তি নেই। বড়দের কথার মাঝে হিয়ার ফোনে টুং করে একটা মেসেজ আসে। হিয়া মোবাইল অন করে দেখে মোবাইলের স্ক্রিনে ভেসে আছে, হিয়া, তুমি যদি চাও সাদাফের অবস্থা আমানের মতো না হোক তাহলে এই বিয়েটা ভেঙে দাও, আর যদি এই বিয়েটা না ভাঙো তাহলে আমানের থেকে তোমারও ভালোবাসা সাদাফের অবস্থা খুব খারাপ হয়ে যাবে, মনে রেখো। মেসেজটা পড়ে হিয়া স্তব্ধ হয়ে গেছে। যে নাম্বার থেকে মেসেজটা আসছে সে নাম্বারে ডায়াল করেন হিয়া, কিন্তু নাম্বার বন্ধ। হিয়া এখন কি করবে বুঝতে পারছে না। হিয়ার হাত পা রীতিমতো কাঁপছে। এই অবস্থায় কি করা উচিত কিছুই মাথায় আসছে না হিয়ার। সাদাফের আম্মু ব্যাগ থেকে একটা আংটির বক্স বের করে সাদাফের উদ্দেশ্যে বললেন, সাদাফ যা, হিয়ামাকে আংটিটা পরিয়ে দে। সাদাফ তার মায়ের হাত থেকে আংটিটা নিয়ে হিয়ার কাছে যায়। হিয়া আবেগ শূন্যভাবে তাকিয়ে আছে সাদাফের দিকে। সাদাফ হিয়ার বা হাতটা ধরতেই হিয়া ঝটকা মেরে হাত সরিয়ে নেয়। বসা থেকে উঠে বলে, এই বিয়ে হবে না, আমি বিয়েতে রাজি না। হিয়ার কথায় যেন আকাশ ভেঙে পড়ল সবার মাথার উপর। কি যাতা বলছিস হিয়া, মাথা ঠিক আছে তোর? চিল্লিয়ে বলে রেহান। আমার কারো করোনার দরকার নেই, আপনি অন্য কাউকে বিয়ে করে নিন সাদাব ভাই। আন্টি আঙ্কেল আমাকে মাফ করে দেন, আমি এই বিয়ে করতে পারবো না। কিন্তু কেন হিয়া? আমি তোমায় দয়া দেখাচ্ছি না হিয়া। মা এমন করিস না, কি হয়েছে তোর আমাকে বল। আমি ঠিক আছি আম্মু, আপনারা আসতে পারেন বলে তার রুমে গিয়ে হিয়া তার রুমে গিয়ে দরজা বন্ধ করে বিছানায় উপর হয়ে কাঁদতে শুরু করে। হ্যাঁ, কেন কেন হয় আমার সাথে এমন? কি দোষ করেছি আমি? এজন্যই মানুষের ভালো করতে নেই। আপনাদের মেয়ে যদি বিয়েটা নাই করতে চায় তাহলে সাদাফকে শর্ত দিল কেন? আমরা রাজি হলে সে সাদাফকে বিয়ে করবে।
দেখতে তো শান্ত ভদ্র মেয়ে মনে হয়, পেটে পেটে এত শয়তানি। যে যেমন তার সাথে তেমনটি ঘটে। চল সাদাব, আর এক মুহূর্ত এই বাড়িতে থাকার দরকার নেই বলে সাদাফের আম্মু সাদাফের হাত ধরে টেনে নিয়ে যায়। হিয়া হঠাৎ এমন করলো কেন সাদাফের মাথায় আসছে না। হিয়া মেয়ে যে শুধু শুধু এমন করছে না, এটা আর কেউ না বুঝুক, বুঝুক আর না বুঝুক, সাদাব ঠিক বুঝতে পারছে। যে করেই হোক হিয়ার সাথে আমার কথা বলতে হবে, জানতে হবে কেন হিয়া এমন করলো। বলছি না তোমায় আমার সাথে লাগতে আসলে তার ফল ভালো হবে না, কিন্তু তুমি তো আমার কথায় পাত্তাই দিলে না। আজকে আমাকে জেলে দেওয়ার শাস্তি তোমাকে সারা জীবন ভোগ করতে হবে মিস্টার সাদাব আহমেদ। শুধু তোমার জন্য হিয়া বেচারি কষ্ট পাচ্ছে। অমন একটা মেয়েকে কষ্ট দিতেও আমার বুকে লাগে। হা হা হা।